Shakib Al Hasan Bangla ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডার ক্রিকেটার এবং বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিবকে বলা হতো বাংলার ক্রিকেটের নবাব। তবে রাজনৈতিক পালাবদলের কারণে সাকিব আল হাসান তিনি রয়েছেন এখন ক্রিকেট থেকে অনেকটাই দূরে, দেশ থেকেও অনেকটা দূরে রয়েছেন বাংলাদেশের এই কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ দলকে দীর্ঘ 18 বছর সার্ভিস দেওয়া এই ক্রিকেটার আবারও লাল সবুজের জার্সি গায়ে 22 গজে ফিরতে চান সাকিব আল হাসান। সাকিব আল হাসান তিনি বলেন, এখন তো আমি আর কোনো পদে নেই কিংবা কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত নেই, কিংবা এখন আর আমি কোনো সংসদ সদস্য নেই। আমি তো শুধুমাত্র 6 মাস সংসদ সদস্য হয়েছিলাম, আর দীর্ঘ 18 বছর যে বাংলাদেশকে সার্ভিস দিয়ে গেছি সেটা হয়তো আপনারা ভুলে গিয়ে শুধুমাত্র এই 6 মাসের স্বৈরাচারী সরকারের কথাই ভেবে আসছেন আমাকে। তাহলে কি আমার এই 18 বছরের ক্যারিয়ার পুরোটাই বৃথা, নাকি শুধুমাত্র এই 6 মাসের জন্য আমার পুরো 18 বছরের ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে? লাল সবুজের জার্সি গায়ে আবারও বাংলাদেশের হয়ে খেলতে চাচ্ছেন সাকিব আল হাসান। আরও বেশ কয়েকটা সিরিজ কিংবা 2-1 বছর বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চান বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান তিনি আরও বলেছেন, আমি বাংলাদেশের হয়ে আরও 2-1 বছর খেলে যেতে চাই। আপনারাই এখন সিদ্ধান্ত দেবেন মাত্র 6 মাস নাকি বাংলাদেশকে সার্ভিস দেওয়া দীর্ঘ 18 বছর এই ক্যারিয়ারকে আপনারা প্রাধান্য দেবেন। সব কিছু ঠিক থাকলে আবারও দেশের জার্সিকে ফিরতে চান সাকিব আল হাসান।